হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি ভাই, আপনারা যে সাপোর্ট করতেছেন আমাকে, মনে হচ্ছে আপনাদেরকে একদম খেয়ে ফেলি। না ভাই, মজা করতেছিলাম, আমি মানুষ খাই না, বাট লাভ you guys এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। তো আজকে বেশি মজা করবো না, জানেন কেন? কারণ আজ আমি নিয়ে আসছি এমন 20টা মুভি যেগুলো পুরাই একদম কি বলবো ঝাক্কাস টাইপের। মুভিগুলো দেখে বোরিং ফিল তো করবেনই না, তার সাথে দেখার পর আমার কয়েন বক্সের চুম্মা চাটি দিয়ে ভরে ফেলবেন, কারণ মুভিগুলো আসলেই অসাম। তো আর বেশি প্যাক প্যাক না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার লিস্টের নাম্বার 20-তে আছে প্যারাসাইট। যারা মুভিটা দেখেছেন তারা তো বুঝতেই পারতেছেন লিস্টের 20-তে যদি এই মুভিটার নাম থাকে তাহলে তার আগে আরো কত ভালো ভালো মুভির নাম থাকতে পারে। তো এই মুভিটার কাহিনী, দরিদ্র পরিবারের মানুষরা ধনী পরিবারের সাথে যুক্ত হয় নিজেদের জীবিকা রক্ষার জন্য, কিন্তু লোভ, ধোকা এবং পরিকল্পনার জাল তাদের এক অপ্রত্যাশিত সংঘাতের মধ্যে ফেলে, যা শেষ পর্যন্ত নাটকীয় মন নেয়। মানে এই মুভিটা দেখার পর আপনি যেমন রাখবেন তেমন কষ্ট পাবেন অ্যান্ড লাস্টে আফসোস করবেন, এমনটা না হলেও পারতো। নাম্বার 19 আছে ইন্টারস্টেলার। ভবিষ্যতের পৃথিবী যেখানে খাদ্য সংকট এবং বিপদ চলছে, একদল নভোচারী মহাকাশে যায় অন্য গ্রহে মানুষের জীবন বাঁচানোর চেষ্টা করতে। সময়, সম্পর্ক এবং আবেগের মধ্যে এক আবেগপূর্ণ যাত্রা, যেটার এই সিনটা দেখে আমি একদম ইমোশনাল হয়ে গেছিলাম, মানে পানি আসার মতন অবস্থা। আরে চোখে পানি আসার কথা বলছি। তো এখন নাম্বার 18 আছে স্পিরিটেড অ্যাওয়ে। ছোট মেয়ে চিরোহি এক জাদুময় জগতে প্রবেশ করে, যেখানে অদ্ভুত প্রাণী ও চ্যালেঞ্জ তার সামনে আসে। সে তার বাবা মাকে উদ্ধার করতে এবং নিজের সাহস ও বুদ্ধির প্রমাণ করতে লড়াই করে। এই মুভিটার ব্যাপারে আমি বেশি কিছু বলবো না, কারণ বেশি কিছু বললে আপনারা সব বুঝে যাবেন। তো যান গিয়ে আগে মুভিটা দেখুন, তাহলেই বুঝবেন এইটা কেন লিস্টের 18 নাম্বারে। তো তারপর নাম্বার 17 আছে গ্ল্যাডিয়েটর। রোমান সাম্রাজ্যের জেনারেল ম্যাক্সিমাস বিশ্বাসঘাতকতার কারণে পরিবারের ক্ষতি সহ্য করে। সে প্রতিশোধ নিতে এবং তার সম্মান ফেরাতে গ্ল্যাডিয়েটর হিসেবে লড়াই শুরু করে। আর লাস্টে কি হয় তা জানতে হলে অবশ্যই দেখে নিন এই মুভিটা। তো তারপর নাম্বার 16 আছে টাইটানিক। এই মুভিটার ব্যাপারে কিছু বলার নাই, বাচ্চা বাচ্চা জানে মুভিটার ব্যাপারে, তাও একটু বলি। জ্যাক ও রোজের প্রেমের গল্প, যারা ভিন্ন সামাজিক স্তরের হলেও একে অপরের প্রতি আবদ্ধ। কিন্তু ঐতিহাসিক টাইটানিক জাহাজের বিপর্যয় তাদের প্রেমকে চূড়ান্ত চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়। আর এই সিনটা তো আরো চ্যালেঞ্জিং, কারণ এটুকু দেখতে গিয়ে অনেকে ডেড চ্যালেঞ্জ আবার রান করা স্টার্ট করছে। তারপর নাম্বার 15 আছে সাইলেন্স অফ the lamps. মুভিটার নামের মতনই মুভিটা। নবীন FBI agent Clarice Starling Hannibal লেক্টারের সাহায্যে এক সিরিয়াল কিলারের খোঁজে। মনস্তাত্ত্বিক কৌশল, উত্তেজনা এবং ধাঁধার মধ্যে দিয়ে গল্প এগোয়। তারপর নাম্বার 14 আছে সিটি অফ গড। ব্রাজিলের ফেভেলায় বড় হওয়া দুই বন্ধু এক অপরাধী বিশ্বের মধ্যে বিভিন্ন পথে চলে। প্রতিশোধ, বন্ধুত্ব এবং বেঁচে থাকার লড়াইয়ে গ্রিপিং কাহিনী, যেটা অবশ্যই আপনাদের দেখা উচিত। তারপর নাম্বার 13 আছে SE7EN। এটার নামটা একটু অদ্ভুত হলেও মুভিটা দারুণ। দুটি ডিটেকটিভ এক সিরিয়াল কিলারের খোঁজে, যিনি 7টি পাপ অনুযায়ী মানুষকে হত্যা করে। প্রতিটি খুনই তার বার্তা দেয় এবং গল্পকে রহস্যময় ও টেন্স রাখে। নাম্বার 12 আছে গুডফেলাস। হেনরি হিলের জীবন একটি গ্যাংস্টার হিসেবে ছোটবেলা থেকেই বড় হওয়া, বিশ্বাসঘাতকতা, উত্থান পতন আর অপরাধের মিশ্রণ দর্শককে ধরে রাখে একদম পীড়িতের কাঁঠালের আঠার মতন। তারপর নাম্বার 11 আছে the matrix. মধ্যবিত্ত মানুষ থিওরির ধারণা করে যে বাস্তবতা আসলে কৃত্রিম। সে এক বিপ্লব শুরু করে মানুষকে মেশিনের বন্ধন থেকে মুক্ত করার জন্য। তো এখন আসলাম টপ 10-এ। আর এই মুভিগুলো আপনারা না দেখে থাকলে ভাই অনেক বড় কিছু মিস করতেছেন। তো নাম্বার 10-এ আছে Star Wars Episode V, The Empire Strikes Back. Luke Skywalker ও ডার্থ ভেডারের লড়াই, গ্যালাক্সি নিয়ন্ত্রণের জন্য গ্রিপিং যুদ্ধ, যেখানে নায়ক ও খলনায়কের সংঘাত দর্শককে থ্রিলিং রাইডে নিয়ে যায়। কত রাইডেই তো গেছেন, এইবার একবার এই মুভিটা রাইড করে দেখুন, আলাদা কিছু কাজ করবে মাথায়। তারপর নাম্বার 9 আছে The Lord of the Rings, The Return of the King. Frodo ও বন্ধুরা এক মহাকাব্যিক যুদ্ধে বিজয় অর্জন করতে চেষ্টা করে। বন্ধুত্ব, ত্যাগ এবং সাহসিকতার গল্প বিশ্বজুড়ে হৃদয় ছুঁয়ে যায়। এন্ড আপনি একবার দেখুন, আপনারও ছুঁয়ে যাবে হৃদয় আর কি। তো তারপর নাম্বার 8-এ আছে ফরেস্ট গাম্প। সাধারণ মানুষ ফরেস্টের জীবনে ঘটে অদ্ভুত ঘটনা ও ইতিহাসের অংশ হওয়া, তার নিষ্পাপতা ও ভালোবাসা দর্শককে আবেগপ্রবণ করে তোলে। এন্ড এইটার একটা রিমেক করা হয়েছিল বলিউডে লাল সিং চাড্ডা নামে, বাট ওইটা একদম চাড্ডার জায়গায় চাড্ডি করে ফেলছে। তারপর নাম্বার 7 আছে ফাইট ক্লাব। এক আধুনিক মানুষ হতাশার মুখোমুখি হয়। ফাইট ক্লাবের মাধ্যমে সে নিজের পরিচয় খোঁজে, সমাজের প্রতি ব্যঙ্গ করে এবং নিজের অস্তিত্ব প্রমাণ করতে চেষ্টা করে। এন্ড লাস্টে কি হয় সেটা দেখতে হলে দেখুন এই মুভিটা। তো নাম্বার 6 আছে ইনসেপশন। এই মুভিটার কাহিনী বলার আগে আমি কিছু বলি। আমি যখন মুভিটার ব্যাপারে জানি তখন একটু রিসার্চ করি, তো দেখলাম সবাই বলতেছে ভাই মুভিটার আপনি এই বাল ওই বাল কোনো বালই বুঝবেন না, কিন্তু আমি যখন মুভিটা দেখলাম একবার এই সব একদম ক্লিয়ার হয়ে গেল। আমি জানি না কেন এমন হলো, আমি বুঝলাম না আমি বেশি ইন্টেলিজেন্ট নাকি যারা বলছে তারাই বেশি আবাল, কিন্তু আমিও সেই আবালদের খাতায় যাইতে চলতেছি, কারণ আমিও বলতেছি আপনাদের কাছে মুভিটা অবশ্যই দেখেন ভাই। আসলে এই মুভিটা একদম ঝাক্কাস, মানে ভাই স্বপ্নের ভেতরে স্বপ্ন, একদল মিশন সম্পন্ন করতে যায় যেখানে বাস্তবতা ও কল্পনার সীমানা অজানা। প্রতিটি চ্যালেঞ্জ দর্শককে চমকে দেয়। এন্ড প্রথমে হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আস্তে আস্তে সব একদম ক্লিয়ার হয়ে যাবে, নো টেনশন। তো তারপর 5 নাম্বারে আছে the dark night. তো এটা কেন 5 নাম্বারে আছে সেটা বলার দরকার নেই আমার, কারণ যারা দেখছে তারা বলতে পারবে আসলে এই মুভিটা কেমন। ব্যাটম্যান জোকারের হুমকির মুখোমুখি, নায়ক ও খলনায়কের লড়াই, নৈতিক দণ্ড এবং গ্রিপিং অ্যাকশন দর্শককে বসে থাকতে বাধ্য করে পুরাই এইভাবে। তো নাম্বার 4 আছে পাল্প ফিকশন। বিভিন্ন অপরাধী ও চরিত্রের গল্প একসাথে, চমকপ্রদ সংলাপ, অপ্রত্যাশিত ঘটনার মিশ্রণ গল্পটিকে অনন্য করে তোলে। নাম্বার 3-তে আছে শিন্ডলার্স লিস্ট। অস্কার শিন্ডলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাজারো মানুষকে বাঁচান, মানবতার অসাধারণ উদাহরণ যা ইতিহাসের অন্ধকারেও আলো ফেলে। এতে আপনি ফিল পাবেন যুদ্ধের সময়টা আসলে কত ভয়ঙ্কর। তারপর নাম্বার 2-তে আছে the Shawshank Redemption. Andy Shawshank ভুল করে জেল খেয়ে যায়, সেখানে সে বন্ধুত্ব, আশা এবং স্বাধীনতার মাধ্যমে জীবনের মানে খুঁজে বের করে। যেই মুভিটা লাস্ট পর্যন্ত দেখবে সে বুঝে যাবে কেন আমি এটাকে লিস্টের 2 নাম্বারে রাখছি। তো এখন চলে আসছি সেই মুহূর্তে যেখানে আমি আপনাদেরকে বলবো এমন একটা মুভির কথা যেটা শুধু আমার কাছে না, যারা দেখছে মুভিটা তাদের সবার কাছে একদম ভালো লাগছে। তো নাম্বার 1 আছে the godfather, এক মাফিয়া পরিবারের গল্প যেখানে ক্ষমতা, বিশ্বাস এবং পরিবারকে বাঁচানো প্রধান বিষয়। ট্র্যাজিক ও গ্রিপিং গল্পে এক মাস্টারপিস। এন্ড আমি মজা করছি না, আসলে এটা একটা মাস্টারপিস যেটা দেখলে আপনি বুঝে যাবেন কেন আপনার মাফিয়া হওয়া উচিত না। এখন যান, বসে রইছেন এখনো, গিয়ে কাজ থাকলে কাজ করুন ভাই, না হলে পড়াশোনা করুন। মুভি দেখে কি ডিরেক্টর হবেন নাকি মুভির কাজ আছে কোনো? আরে ভাই এখনো বসে আছে, থাক ভাই আপনারা তো যাবেন না, আমি যাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানান, আর আপনি কোন কোন মুভিটা দেখছেন ওটাও কমেন্ট করে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোন আরো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু? উপরে আসমান, নিচে মাটি, তোদের মুখে আমার চোট।
আমার চ্যাটার বাল। হ্যাঁ।